Subscribe now and press the bell icon. Never miss an update.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যদি আপনারা মোবাইল ইউজ করে থাকেন, তো আপনার মোবাইলে আপনারা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যদি থাকেন, তারপরে আপনার মোবাইলে যে জিমেল আইডির পাসওয়ার্ড বা ফেসবুকের পাসওয়ার্ড বা অন্যান্য পাসওয়ার্ড আপনাদের মনে থাকে না, তো আপনার ওগুলা মানে অটোমেটিক আপনার মোবাইল সেটিংয়ে মানে সেভ কিভাবে করবেন, তো আজকে এই এই সেটিং নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা দেখে যদি আপনাদের অবশ্যই উপকার হয়, অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা না করে শুরু করা যাক। তো আমি ফাইনালি আপনাদেরকে দেখাবো, আপনারা এই সেটিংটি আপনার যদি সেটিংয়ে অন করা নাই আপনার মোবাইলের সেটিংয়ে, তো আপনারা এটি অন করে রাখবেন, দেখবেন অবশ্যই আপনাদের কাজে আসবে। তো আমি এখান থেকে ফাইনালি চলে আসবো। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে এই যে দেখতেছেন এগুলা আমি ইউজ করি, তো আপনাদেরকে দেখাচ্ছি এগুলা আমি ইউজ করি। তো আপনাদের যদি এইরকম থাকে, এই যে দেখতেছেন এইভাবে এলাও যদি না থাকে, তো আপনারা এটাকে এলাও করে দিবেন। আর যদি এইভাবে থাকে, তো আপনাদের কোনো কিছুর পাসওয়ার্ড আপনার ফোনে সেভ থাকবে না, তো আপনারা এটাকে এইভাবে এলাও করে দিবেন। তো এটা কীভাবে করবেন, কোথা থেকে করবেন, ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়, অবশ্যই আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি এরকম রিলেটেড সেটিং প্রতিদিন আপডেট দিয়ে থাকি, তো আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ফাইনালি চলে আসবো ব্যাক। তো আপনাদেরকে দেখাবো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে সেটিংয়ে চলে আসবেন। তো আপনার ফোনের যে সেটিংটি আছে, তো আপনার ফোনের সেটিংটি অন করবেন। তো আমি কিন্তু ফোনের সেটিংটি অন করব। তো এটা আমার হচ্ছে Realme C twenty one mobile আর কি মডেল নাম আমি আর কি বলে দিলাম। তারপরে আপনারা এখান থেকে এই যে দেখতেছেন আপনার ফোনের এই অপশানটি আপনারা বের করে নেবেন, ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট। তো আপনারা এটা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনাদের এইরকম যদি থাকে, তো আপনারা এখান থেকে এই যে কোণে দেখতেছেন এটাকে এইভাবে এলাউ করে রাখবেন। তো আপনারা এটা যে আছে এটা আপনারা পড়তে পারেন। তো আমি এখান থেকে এটাকে এলাউ করে দিব। করে দেওয়ার পরে আপনারা এখন যদি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পরে যদি আপনাদের ওইখানে বা জিমেল আইডি বা যে কোনো ফেসবুকের পাসওয়ার্ড চায়, তো আপনারা এখান থেকে দিতে পারবেন, কারণ আপনার এখন মোবাইলে পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।